একটা পায়রা ধরছে এখন ভাইপো, পায়রাটার বাজি দেখাবে আপনাদেরকে, দেখবেন আপনারা সাথে থাকবেন বন্ধুরা। হেভি সুন্দর পায়রা, আর বাজি দেখলে মাথা খারাপ হয়ে যাবে একদম, হেভি বাজি। তারপরে তো বাহ, ভাইপো পায়রা ধরার মাস্টার একদম। পায়রাটাকে একটু শখ করাও।
যেটা খেলা
দেখুন কত সুন্দর পায়রা, দেখুন পায়রাটা বিশাল উড়া, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, পায়ে কাঁসার বলা।
কঠিন খেলা। হ্যাঁ দেখুন পায়রাটা, দেখুন কত সুন্দর, একদম সেই লেভেলের পায়রা, নিচে খেলা পায়রা। চলুন আপনাদেরকে খেলাও শখ করাবো। আর এর ফুল ভিডিও দেখতে এই পায়রাগুলো সব বাজি দেখানো হয়েছে, প্রত্যেকটা পেয়ার ভালো ভালো করে দেখানো হয়েছে আপনাদেরকে। ফুল ভিডিও দেখতে আমার চ্যানেলে চলে যাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন বাজিটা শখ করে দিই। দেখুন পায়রাটা বাজি দেখুন, বাহ হেভি হেভি। এরকম পায়রা দু একটা থাকলে মানে বলবে লোক পায়রা আছে। দেখুন দেখুন, ও সেই জিনিস একদম। এটাও সেল করে দেওয়া হবে, যদি কারো লাগে তো বলবেন। ভালো থাকবেন।